দেখুন আজকে আমরা যে সবাই জানি যে সিভিল সোসাইটির নাম দিয়ে আজকে জনজাতি ভিত্তিক যে আন্দোলন আজকে চব্বিশ ঘন্টার বন্ধ টাকা হয়েছে আগরতলা শহর এবং রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি তাদের এই ন্যাক্কারজনক যে ঘটনা সেই ঘটনার সাক্ষী ত্রিপুরাবাসী হয়েছে মানে যে ইস্যুগুলি সামনে রাখা হয়েছে তাদের মানে সেই ইস্যু নিয়ে অলরেডি অ্যাসেম্বলিতে আলোচনা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী তার সুস্পষ্ট জবাব সেখানে উনি রেখেছেন এবং ট্রাই পার্টি এগ্রিমেন্ট নিয়ে দিল্লির সঙ্গে আলাপ আলোচনা হবে কথা হবে এবং সেই ব্যাপারে দিল্লি সিদ্ধান্ত নেব কিন্তু এই আন্দোলনের নাম দিয়ে আজকে শান্তির বাজারে কমলপুর শান্তির বাজারে যে ঘটনা এটা নিন্দনীয় কোন ধরনের সিভিল সোসাইটি ইন মানে যারা সিভিল সোসাইটির নাম দিচ্ছে তারা কি সিভিল সোসাইটির লোক না আজকে যারা আক্রান্ত হয়েছে কমলপুর শান্তির বাজারে একজন কর্তব্যরত ইঞ্জিনিয়ার অনিমেষা এবং বিডিও অভিজিৎ ওনাদেরকে মানে নৃশংসভাবে প্রাণে মারার প্রচেষ্টা সেখানে হয়েছে তারা অল্পেতে রক্ষা পেয়েছেন আজকে তাদেরকে প্রাথমিক চিকিৎসা কমলপুরে হয়েছে অ্যাম্বুলেন্সে করে তারা এখন মানে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে এসেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে আমিও রাত্রেবেলা ছুটে এসেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীও কালকেও আসবেন খোঁজখবর নিচ্ছেন কি হচ্ছে না হচ্ছে তো তারাও তো সিভিল সোসাইটির সদস্য নাকি তারাও সদস্য না তো সিভিল সোসাইটির নাম দিয়ে এই রাজ্যে গুন্ডাগার্দি এইটা কোনো মতেই বরদাস্ত করা হবে না মাননীয় মুখ্যমন্ত্রী তার স্পষ্ট যে সেটা টুইট সিদ্ধান্ত বার্তায় উনি জানিয়ে দিয়েছেন রাজ্যে সমস্ত যারা শুভ সম্পন্ন নাগরিক প্রত্যেকে এই ঘটনার নিন্দা প্রকাশ করছে এবং আগামী দিন যারা এর সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তি আমাদের সরকার সেটা সিদ্ধান্ত নেবে কঠোর থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়